ফাতেমাতুজ জোহরা বলেন সুবহানাল্লাহ। ও শাহরবানু, তুমি আমাকে প্রশ্ন করবে আমি কেন আমার কেশ মুবারক দিয়ে, চুল মুবারক দিয়ে আমি কেন কারবালার ময়দানে ঝাড়ু দিচ্ছি? জানো না, জানো না, কালকে এমন সময় তুমি বিধবা হয়ে যাবে। ওই জায়গার মধ্যে আমার জাদুমণিকে সীমার ফেলেন, গলার মধ্যে ছুরি লাগাইবে। ছুরি লাগানোর সময় নিচে দিয়ে পাথর তার পিঠের নিচে পড়বে, পিঠের মধ্যে পড়লে আম্মু আম্মু বলে যখন চিৎকার করবে তখন আমি সইতে পারবো না। এই কথা বলেন ওই শহর বানু যখন সজাগ হয়ে গেল, সজাগ হয়ে যাওয়ার পরে তায়াম্মুম করে কালামুল্লাহ শরীফ হাত মোবারকের মধ্যে লইয়া, শহর বানু তার কালামুল্লাহ শরীফ আল্লাহর কোরআন হাতে লইয়া একবার কালামুল্লাহ শরীফের দিকে তাকায়, আরেকবার নবীর দৌহিত্র ইমাম হুসাইনের চেহারা মুবারকের দিকে তাকায়, একবার কালামুল্লাহ শরীফের দিকে তাকায়, আরেকবার ইমাম হুসাইনের চেহারা মুবারকের দিকে তাকায়, আর তার অন্তরের মধ্যে একটা কান্নার রোল পয়দা হয়ে গেল। চুপি চুপি কাঁদতে কাঁদতে ডাক দিয়ে বলে, আল্লাহর কালাম যেমন পবিত্র, ইমাম হুসাইনের চেহারা মুবারকও তেমন পবিত্র। বলেন সুবহানাল্লাহ। ওই কাঁদতে কাঁদতে ইমাম হুসাইনের বিবি শহরবানু যখন একটু কান্নাটা উচ্চ হয়ে গেল, সঙ্গে সঙ্গে ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, ও শহরবানু, তুমি কেন কান্দ? ওই সময় শহরবানু ডাক দিয়ে বলে, ও ইমাম, আমি স্বপ্নে দেখেছি মা ফাতেমাতুজ জাহরা কারবালার ময়দানে ঝাড়ু দিচ্ছেন, কালকে নাকি আপনি শহীদ হয়ে যাবেন। ওই ফাতেমাতুজ জোহরা আমাকে ওই সংবাদটা আমারে জানিয়ে দিয়েছে। ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, শহর বানুরে, এই খবরটা আমার মা জানাই নাই, আমারে জানাইছে আমার নানা রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমার সময় শেষ। আমি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এবং মুর্শিদ কেবলার আদেশ রক্ষা করার জন্য আপনাদের সম্মুখে অল্প একটু আলোচনা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে বলে মারহাবা। আমাদের হুজুর কেবলার নির্দেশ মোতাবেক আমাদের যারা উপস্থিত আছেন আমার ভাইয়েরা, তারা সংক্ষিপ্ত আলোচনা করবেন যতক্ষণ আমাদের খানাপিনা না আসে। তা আপনাদের সকলে মনোযোগ আকর্ষণ করছি, যেহেতু এটা হুজুর কেবলার নির্দেশ, এই জন্য আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন খানকাই কাদেরিয়া হামিদিয়া ওয়ালিয়া দরবার শরীফের একনিষ্ঠ খাদেম, জিন্নুরাইন ওয়ালিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসার নরসিংদী বেলাবো শাখার সম্মানিত প্রধান শিক্ষক আমার ভাই মোহাম্মদ হজরত মাওলানা মোহাম্মদ আবু কাউসার আশিকি সাহেব। হজরত
এলাকার মধ্যে বাইতুল আমান জামে মসজিদ আছে, ওই মসজিদে আমি খতিবগিরি করি ঠিকই, মসজিদে আলোচনা করি, বাইরে টুকটাক আলোচনা করি। তা যেহেতু মসজিদ কেবলা আমাকে সময় দিয়েছেন 10 মিনিট, 10 মিনিট তো প্রায় শেষ। বন্ধুরা, আমি একটা কথাই বলবো, আজকে হলো 9 মহরমের রাত্র। বন্ধুরা, এই মহরমের রাত্রে, 9 মহরমের রাত্রে শহর বানু রাত্রির শেষ ভাগে স্বপ্নে দেখেছেন ফাতেমাতুজ জোহরা কারবালার ময়দানে ওনার কেশ মুবারক, চুল মুবারক দিয়ে কারবালা ময়দান পরিষ্কার করতেছে। বলেন সুবহানাল্লাহ। কারবালার ময়দানে ফাতেমাতুজ জোহরা ওনার নিজের কেশ মুবারক দিয়ে কারবালা প্রান্তর ঝাড়ু দেয়। আলোচনা অনেক লম্বা, সংক্ষিপ্ত করে আপনাদের কাছে আমি উপস্থাপনা করছি। ওই জায়গায় শহর বানু গিয়ে বলেন, আপনি কে? ওই সময় ফাতেমাতুজ জোহরা ডাক দিয়ে বলে, মা তুমি আমাকে চিনবে না, আমি হইলাম খাতুনে জান্নাত।